ইসলামী আন্দোলনকে যদি ক্ষমতায় না নিয়ে আসতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম চোখে চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিবে। আগে তো আয়না ঘর তৈরি হয়েছিল, কিন্তু এমন আয়না ঘর তৈরি হবে যেখান থেকে কেউ ফেরত আসবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিল থেকে এক যোগে এক বাক্যে বলতে চাই, যদি জীবন দেওয়া লাগে জীবন দেব, যদি শাহাদাতের নজরানা পেশ করতে হয় শাহাদাতের নজরানা পেশ করব, তবু বাতিল কোন শক্তিকে আমরা বাংলাদেশের শাসন ক্ষমতায় দেখতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সামনে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। পক্ষে কে কে আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আয়াত নাজিল করলে যেই প্রেক্ষাপট তৈরি হতো সেই প্রেক্ষাপট মনে হয় ওই ময়দানেই তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? এই কলিজার টুকরা প্রিয় মুফাসসিরকে সুস্থ রাখার জিম্মাদার আপনার আমার, কথা বলেন ঠিক কিনা? এজন্য মাহফিলের শুরুতে আপনাদেরকে একটা অনুরোধ করব, সেটা হলো এই আবেগ দিয়ে চলা যাবে না। ভাই যখন আসে তখন আপনারা হ্যান্ডশেক করতে যান, মুসাফা করতে যান, এটা ভালো। ভাই কিন্তু কোনোদিন না করে না, কিন্তু যারা ডানে বামে আছে তারা ধাক্কা মারে। কিন্তু বিষয় হলো এই, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনার এক মুসাফার দ্বারা তিনি যদি অসুস্থ হন তাহলে এর দায়ভার কিন্তু আপনাকেই নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অতিরিক্ত আবেগ দিয়ে কেউ এইরকম তিনাকে যখন নিয়ে আসা হবে কেউ আবেগ দেখিয়ে তিনার প্রোটোকলে ওই জায়গায় বাধা সৃষ্টি করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থতা দান করুন, বলেন আমিন। কারণ জালিমেরা যারা আল্লাহ তাআলার বরত্ব, যারা আল্লাহ তাআলার মহত্ব ঘোষণা করত বাংলার জমিনে, বিশিষ্ট কয়েকজন আলেম সহ বাংলাদেশের বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের অনেক নেতাকর্মীকে এই মাজলুম বিগত সেশনের যে জালিম সরকার ছিল, কোনোভাবেই বাংলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এটা তারা চাইতো না, এবং এখনো যারা এক শ্রেণীর মানুষ আছে তারাও চাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে থেকে বলতে হবে, আজকে মনে করলে চলবে না। আজকে সুদিন বাতাস বইতেছে, শুধু বলবো যে জানালা, শুধুমাত্র জানালা খুলে দেওয়া হয়েছে, আর জানালা দিয়ে শুধুমাত্র একটু বাতাস প্রবাহিত হয়েছে, এখনো দরজা খোলার সুযোগ হয়নি। মুসলমান আগামীর দিন ভয়ানক দিন। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে ঐক্যবদ্ধ ধরে আঁকড়ে ধরে যদি বাংলাদেশে আর একবার যদি ইসলামী আন্দোলনকে যদি ক্ষমতায় না নিয়ে আসতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম চোখে চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিবে। আগে তো আয়না ঘর তৈরি হয়েছিল, কিন্তু এমন আয়না ঘর তৈরি হবে যেখান থেকে কেউ ফেরত আসবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিল থেকে এক যোগে এক বাক্যে বলতে চাই, যদি জীবন দেওয়া লাগে জীবন দেব, যদি শাহাদাতের নজরানা পেশ করতে হয় শাহাদাতের নজরানা পেশ করব, তবু বাতিল কোন শক্তিকে আমরা বাংলাদেশের শাসন ক্ষমতায় দেখতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সামনে আমরা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। পক্ষে কে কে আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। অনেক ব্যক্তি চান না, অনেক ব্যক্তি চান না। শুরুতে বলবেন হুজুর নাম ধরে বলে ফেললেন। ও ভাই, আগেও বিগত সেশনে যখন মাজলুম, যখন আমরা মাজলুম ছিলাম, ওই স্বৈরাচারী শাসকের সময়ও বলেছিলাম বাংলাদেশে একটাই দল আছে ইসলাম, সেটা হলো বাংলাদেশ জামাতে ইসলাম। কথা বলেন ঠিক কি না? এজন্য বলতে চাই, আজকে থেকে যারা বিগত সেশনে আমাদেরকে যারা নির্যাতন করেছে, আমরা তাদেরকে একযোগে এক বাক্যে বলে দিতে চাই, তোমরা নির্যাতনের সর্বোচ্চ স্টিম রোলার আমাদের উপর চালিয়েছিল, তবু আমরা বাংলার জমিন থেকে পালাইনি। কথা বলেন ঠিক কি না? অসংখ্য নেতাকে আমরা নিজের চোখের সামনে নিজ হাতে কাফন পেরিয়ে কবরের মধ্যে রেখে এসেছি। অনেক নেতাকে নিজের চোখের সামনে ফাঁসিতে ঝুলতে দেখেছি। অনেক নেতাকে আমরা দেখেছি কারাগারের মধ্যে তোমরা মেরে ফেলেছো। কথা বলেন ঠিক কি না? তারপরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোদিন পিছপা হয়নি, সামনেও হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, জাতির রাহবারদেরকে আপনাদের চিনতে হবে, কারা আপনাদের উপকার করবে তাদের চিনতে হবে। যদি না চিনতে পারেন আগামীর ভবিষ্যৎ অন্ধকার আসবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, জীবনে অনেক নেতা কর্মী দেখেছেন, অনেক নেতা দেখেছেন, ধানের শীষও আমরা দেখেছি লম্বা সময়, আমরা দেখেছি নৌকা, আমরা দেখেছি লাঙল, এবার আমরা দেখতে চাই দাঁড়িপাল্লা। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। আপনারা খুশি হবেন, ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি বলে দিয়েছেন এক সরকার দ্বিতীয় দুইবার হইতে পারবে না। আপনারা পক্ষে আছেন না বিপক্ষে? কারণ জানা যায় যখন লম্বা সময় কেউ ক্ষমতা পায় সে ফেরাউনের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একচ্ছত্র ক্ষমতা পেয়ে মনে করেছিল একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, কিন্তু ক্ষমতার মালিক যিনি দেয় বলেন তিনি কে? আল্লাহ ক্ষমতা দেয় কি দেয় না? আবার আল্লাহ তাআলা ক্ষমতা থেকে নামাতে এক সেকেন্ড সময় লাগে না। এরা পাঁচই আগস্ট জানতো না যে এভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া লাগবে। এরা জানতো না যে আমাদের নাম গন্ধ মুছে ফেলা যাবে। বর্তমানে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছে, বাংলাদেশ জামাত ইসলামকে সাত দিন আগে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন কি খেলা দেখাইলো, আল্লাহ।
আল্লাহ বলে সাত দিনের ব্যবধানে তোমাদেরকে এমন ভাবে নিষিদ্ধ করেছি, বাংলাদেশে তোমাদের নাম নেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এখানে এসে যদি কেউ বলে আমি আওয়ামী লীগ করি, ওর হাড্ডি থাকবে ভাই? ওর হাড্ডি থাকবে? মানুষ একটু চামড়া একটু পশম নিয়ে যাবে বরকত মনে করে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের পার্শ্ববর্তী দেশে আছে আপা, মাঝে মাঝে আমাদের কিছু নেতা কর্মী আছে ফোন করে বলে আপা আপনি কোন রকম নরম হয়েন না, ওরে জিটার পাটপার রে, আপা আপনি নরম হয়েন না। সাথে সাথে বলা হয় যে আপনি নরম হয় না, বলছে আমি টুপ করে ঢুকে পড়বো। আমি বলি টুপ করে ঢুকে দেখো, টুপ করে ঢুকে দেখো, একটা চামড়া তোমার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বাস্তবতার আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার, তদনুযায়ী উভয়কে আমল করার তৌফিক আল্লাহ দান করুন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ার আমার, তাফসির মাহফিল যেহেতু নাম, তাফসির করার কিছু নিয়ম আছে, সেগুলো হলো এই: তাফসির করতে হলে শানে নজুল থেকে কথা বলতে হয়। কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য আয়াত নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপর যখন সূরা আলে ইমরানের একুশ নম্বর আয়াত নাজিল করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর কাছে একটা ওহী নাজিল করে দিলেন। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে ইলহাম করে জানায়া দিলেন, নবীজি, কাফের মুশরিক আপনার জন্য আপনাকে নির্যাতন স্টিম রোলার চালাচ্ছে, কাফের মুশরিক আপনার দ্বীনের কাজে বাধা সৃষ্টি করতেছে। ওগো নবীজি, তাদের চক্রান্ত অনুসারে মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, তাফসীর আশুরা রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য ইহুদির একটা লম্বা বড় টিম বিশ জনের সদস্যকে আবু জেহেল সহ টাকা দিয়ে ভাড়া করে তারা বিশ্বনবীর দরবারে পাঠাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।